কাইন মাগুর মেরেছি বলে যে, ওই হ্যাঁ, পালুয়াটা উঠা আগে। আরেকটা ওই দিকেই হবে।
ডালিতে রেখেছিলি?
কোন মাছ লেগেছে?
রাগে। রাগে রেখেছিলি, রাগে। রাগ কেনে?
ওই যে, এই যে পালুয়া, এই যে পালুয়া, পালুয়া, পালুয়া।
শোল মাছ, শোল মাছ।
শোল মাছ মেরেছি, শোল।
মাগুর মাছ লাগবে। শিঙি।
শিঙি মারতে গেছে একজন।
শিঙি লাগবে। শিঙি লাগবেই।
রুইটা মেরে কি করেছো? রুইটা, রুইটা দেখাও, রুইটা। রুইটা দেখতে পাচ্ছ? আজকে আমাদের মজা হবে, এটাকে খাবো।
কি করবা?
খাবো।
খেতে দিবে গো, চিন্তা মামু গো?
না, দিবে না।
খেতে দিবে
এই, না। শাউল নিচে গিরে গেল, শাউল নিচে।
সোজা কর না, সোজা তো করতে পারবি না ডালিটা। ই করছে একবারে, অনুপ করছে। ভিডিও করার বেটা, ভিডিও কর, রা।
শাউলটা নিচে গিরে গেল, উঠাও।
অনুপ করছে, অনুপ। 5 লাখ টাকা পেয়েছে। বড় বড় ক্যামেরাম্যান একটা টাকা পায় না। আর ও ক্যামেরা করছে, ক্যামেরা।
ক্যামেরাম্যান।
বুড় পল্টুটা বুড়ি জীবন দিয়ে বুড়ি ক্যামেরা করছে, রাত দিন বুড়ি রাত জায়গা।
হ্যাঁ।
কাম হয় না, কোনো টাকা পায় না পল্টু।
গটি আছে ওইদিকে এখন তিন চারটে জিত্তা। বুঝতে পারলেন?
গটিওয়ালা তো আসে না।
না, এইদিকে দুটা, এইদিকে দুটা। এদিকে নিচে গিরা আছে ডোঙাতে। হ্যাঁ, পাপ্তা। এ, পাপ্তা কোনটা ফেললি? বাবদাটা উঠা। শাউলটা উঠা।
উঠা। উঠা না।
উঠা না।
এই খা, খা, খা।
উঠা না। উঠা না।
হয়ে গেছে রে, কাকা।
শাউল, এমনি চারাটা গেঁথেছি না। তিনটা, চারটা, পাঁচটা করে।
হ্যালো বন্ধুরা, এই যে দেখুন, আজকে দোখা ওঠাতে শুরু করেছি।
কোন মাছ পেয়েছো?
এখন মাছ পাওয়া যায়নি, এখন শুরু করলাম।
হ্যাঁ।
দেখা যাক সামনের দিকে কি টানছে মনে হচ্ছে।
দেখাও।
মনে হচ্ছে মাছ লেগে আছে। দাঁড়াও দেখি পাচ্ছি কি না। এখন কিছু পাইনি, কেঁচো সব খেয়ে নিয়েছে মাছে।
কেঁচো খেয়ে নিয়েছে?
হ্যাঁ, এখন যাচ্ছি বড়শি উঠাতে উঠাতে। টানছি, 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 টানছি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। দেখেন, দেখেন, দেখেন।
আছে, আছে।
দেখেন, দেখেন, দেখেন। এই যে দেখেন, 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 দেখেন।
কাইন মাগুর।
কাইন মাগুর, কাইন মাগুর, কাইন মাগুর।
কেন মাগুর পেলা তাহলে?
হ্যাঁ, কাইন মাগুর।